হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি এখন আছি আমার বাপের বাড়িতে। চলো তাহলে আমার বাপের বাড়িটা তোমাদের সাথে শেয়ার করি, কিভাবে কটা রুম আছে আর কিভাবে কেমন রুমের কালারগুলো, চলো তোমাদের সাথে শেয়ার করি, দেখতে থাকো।
প্রথমে এটা হচ্ছে বারান্দা, বারান্দাতে টাইলস লাগানো আছে। এখানে একটি রুম, দরজাটা খুলে নেব। এই রুমটার মধ্যে পুট্টি করা হয়নি, কালারও হয়নি, আর নিচটা এমনি পাকা করা আছে, এগুলো পরে হবে। আর তারপর আরেকটি রুম চলে যাব। এই রুমটার মধ্যে টাইলস লাগানো আছে, এটা কালার হয়ে গিয়েছে, এটা হালকা গোলাপি কালার দেয়া আছে। আর এখানে আমার মেয়ে শুয়ে আছে, আমরা আসলে এই রুমটায় থাকি। আর এই বারান্দার মধ্যে দেখো একটি খাট, আর বাবার বাইকটা এখানে থাকে। আর একটি রুম চলে যাব। এই দেখো বন্ধুরা, এই রুমটার মধ্যে টিভি, চেয়ার, একটি পালঙ্ক এগুলো আছে, কাপড় এগুলো এখানে রাখা আছে। এটি কালার হয়ে গিয়েছে, এটা সবুজ কালার দেওয়া আছে। এবার চলো তোমরাকে রাস্তাটা দেখানো যাক। এই দেখো, এই দরজাটা বেশিরভাগ লাগানো থাকে, এটা খোলা হয়নি, কেউ কেউ আসলে তখন খোলা হয়। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে রাস্তা বাড়ির কাছে। আর এখানে বেশিরভাগ সরকার থেকে বাড়ি দিয়েছে দেখো। এবার বাইরে চলে যাব, চলো তোমাদের বাইরেটা দেখানো যাক, বাইরে কি কি আছে। অনেক কিছু বাকি আছে কমপ্লিট করতে, বাড়িটা সিঁড়িটাও বাকি আছে কমপ্লিট করতে। এবার বাইরে চলে এসেছি। এ দেখো এখানে কুকুরটা শুয়ে আছে, আর এটা হচ্ছে মার্শাল। আর এখানে কাছে বাড়িটা আছে, এটার মধ্যে ছাগল থাকে। আর সাইডে কি কি গাছ লাগানো আছে চলো। এ দেখো এখানে সন্না গাছ আছে, পেয়ারা গাছ আছে, দুটি কুল গাছ আছে, আম গাছ আছে, আর কিছু সবজি লাগানো আছে, যেমন আছে লঙ্কা, ঝিঙে, ভেন্ডি, এ সকল সবজি লাগানো আছে। এখানে আমি বসে আছি আমার মেয়েকে নিয়ে। এবার বের হয়ে বাজার চলে যাব কিছু সামান কেনার জন্য। আমরা রেডি হয়ে বাজার চলে এসেছি। এখানে আমরা ব্যাংকে বসেছি, মা কিছু টাকা ওঠানোর জন্য গিয়েছে, আর বাইরে বৃষ্টি হচ্ছে, তার জন্য আমি আমার মেয়ে এখানে বসে আছি। চলো তোমরা কে বাইরেটা দেখায়। এ দেখো বন্ধুরা, বাইরে বৃষ্টি হতে ছিল, ছাড়িয়ে গিয়েছে। এবার স্টেশনারি দোকান চলে এসেছি। এখানে কিছু সাজার জিনিস নিয়ে নিচ্ছি, আমার মেয়ের জন্য হেয়ার বেল্ট, তারপরে দেখো চুড়ি নিয়েছি, আর মালা এ সকল নিয়ে নিচ্ছি। এবার কিছু শাড়ি কিনে নেব।
শাড়ি কিনে বাড়ি চলে এসেছি বন্ধুরা। ওখানে আমি ক্যামেরা করতে পারিনি, ওখানে প্রচুর ভিড় ছিল, আমার মেয়ে আমার কোলে ছিল, তার জন্য আমি ক্যামেরা করতে পারিনি। চলো তোমাদের শাড়িগুলো দেখাই। এই দেখো বন্ধুরা, দুটি লাল আছে, একটি হলুদ আছে, আর একটি পাতা রঙের আছে, আর একটি খয়েরি কালারের আছে। পাঁচটি শাড়ি নিয়েছি আর এখানে ব্লাউজ নিয়ে নিয়েছি। দেখো তিনটি ব্লাউজ আছে, আর আমার মেয়ের জন্য ড্রেস, আর দেখো সায়া, এ সকল নিয়ে নিয়েছি। শাড়িগুলো কেমন আছে তোমরা কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা বেশি বড় করব না বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, আর আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করে থেকো। বাই।